যে সমস্ত সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ ৪৭তম BCS প্রিলিমিনারি পরীক্ষা দেবেন, তাদেরকে BCS চ্যাম্পিয়নের পক্ষ থেকে অনেক অনেক কংগ্রাচুলেশন এবং আপনাদের জন্য দোয়া ও শুভকামনা রইল। তবে এবারে যারা প্রথম ৪৭তম BCS পরীক্ষার অ্যাপ্লাই করবেন, তাদের মনে নানা রকমের প্রশ্ন দানা বেঁধে থাকে যে কিভাবে এই ফর্মটি পূরণ করলে ভুল হবে না, ক্যাডার চয়েসটি কিভাবে দিতে হবে, এছাড়া নাম, পিতার নাম, স্থায়ী ঠিকানা, সেন্টার সহ অনেক প্রশ্ন আপনাদের অজানা থাকে। আপনাদের যার যে প্রশ্ন আছে এই ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিলে আমি আগামীকাল এই আপনাদের সকল প্রশ্নগুলোকে একত্রিত করে একটি লাইভ সেশন নেব এবং সেখানে একটি BCS form কিভাবে সঠিকভাবে পূরণ করা যায় সেই সম্পর্কিত গাইডলাইন দেওয়া হবে। একটি কথা মনে রাখবেন, আগে অ্যাপ্লাই করলেই যে আপনি আগে চাকরি পাবেন বিষয়টি কিন্তু এমন নয়। একটু সময় নিয়ে বুঝে শুনে সঠিকভাবে অ্যাপ্লাই শেষ দিন করলেও কোনো সমস্যা নেই। তাই এখনই তাড়াহুড়ো করে অ্যাপ্লাই না করে আপনারা আরো 8 থেকে 10 দিন সময় নিন, ব্যাপারগুলো বুঝুন, জানুন এবং অ্যাপ্লাই করুন। তো সকলে অবশ্যই এখনই কমেন্ট করে আপনাদের প্রশ্নটি জানিয়ে দিন। আসসালামু আলাইকুম।